ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আছেন ভালো। তা আজকে আমরা 9.2 এর সৃজনশীল, তো এই জায়গার মধ্যে 28 নম্বরের প্রথম অংশে আমাদের বলা হয়েছে এসির মান নির্ণয় করো। আমরা এসির মান নির্ণয় করার আগে একটা কাল্পনিকভাবে চিত্রটা এঁকে নিই। সেটা হইতেছে এই জায়গায় কি বলছে, এবির মান আছে 5 সেন্টিমিটার। তাই এই জায়গার মধ্যে আমরা একটা চিত্র আঁকি, এটা বোঝার জন্য, আপনারা আঁকেন না। এ বি সি অথবা এ কেও নিতে পারেন যদি মন চায়। তাই এই জায়গার মধ্যে আমাদের দেওয়া আছে এটার মান 5, এটা কোনটা দেখতেছি আমি, সরি, এ 5, এবির মান 5 আর হচ্ছে বিসির মান কত আছে 12, 12। আচ্ছা, আপনাদের কি এটা মনে আছে? এই মনে আছে, যদি আমাদের ত্রিভুজের কোনো একটা বাহুর মান না থাকে তখন জানি আমাদের কিসের সূত্র জানি ব্যবহার করতে হয়, পিথাগোরাসের সূত্র। এখন আমরা সেই সূত্রটাই ব্যবহার করব। আগে লিখি 28-এর ক নম্বর। ক, তো ক নম্বরে আমাদের যেটি দেওয়া আছে চিত্রটা পাশে এঁকে নিলেই ভালো হয়। তাহলে লিখবেন দেওয়া আছে কি এ বি সমান কত 5 সেন্টিমিটার, আর হইতেছে বিসি সমান কত 12 সেন্টিমিটার। ঠিক আছে, তাই এখন আমরা জানি, একবারে ডাইরেক্টলি করে ফেলি, আমরা জানি এসি, যদি এই দেখেন এই এসি, এটা সূত্র হইতাছে এসি স্কয়ার সমান A B square plus B C square, অতিভুজ স্কয়ার প্লাস সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা আর কি এইভাবে মনে রাখলে সব থেকে ভালো হয়। তাহলে আমাদের এই জায়গার মধ্যে এসির মান নাই, স্কয়ার মান কি চাইছে, তাই স্কয়ারটাকে অপর পাশে কি করে দিতে হবে, দিয়ে দিতে হবে। তাহলে এসি সমান রুট, তাই এবির মান কত আছে 5, 5-এর উপর কি স্কয়ার প্লাস বিসির মান দেওয়া আছে কত 12, তার উপর স্কয়ার সমান 5কে যদি স্কয়ার করি কত হয় 5 5 25 যোগ, আর যদি 12কে স্কয়ার করি কত হয় 144। এখন দুইটাকে যদি যোগ করি তাহলে আমাদের কত হয় 149, এখন সরি 169। তো 169কে যদি রুট করি তাহলে আমাদের হয় কত 13। তার মানে এইটার মান বের হয়ে গেছে কত 13। তাই এসির মান কিন্তু বের হয়ে গেছে, এটাই আমাদের উত্তর। আসি তার পরেরটা। পরেরটাই কি বলছে, পরেরটাই বলছে জি কোন সি সমান থিটা হলে থিটা প্লাস কস থিটা, এটার মান নির্ণয় করো। তাই আমরা এটার মান নির্ণয় করি, এটা হয়েছে, তাহলে আমরা এটা মুছে দিলাম।
ও চিত্রটা দরকার ছিল। চিত্রটা কি ছিল আমাদের? এ বি সি, আর এটার মান ছিল 5, 12, আর এটা হচ্ছে 13। তাহলে যেটি দেওয়া আছে তা আমরা আগে সেই সব লিখে নিই। যে আবারও লিখি, দেওয়া আছে কত নাম্বার? খ নাম্বার দেওয়া আছে এ বি সমান কত? 5 cm centimetre, আর হইতেছে বিসি, বিসি সমান 12 cm এর দরকার নেই, আর হইছে এসি। ও এসি আমরা কিসের থেকে পাই? ক হতে পাই। ক হতে কি পাইছি? যে এসি সমান 13। আচ্ছা, এখন প্রথমে আমাদের তারা দিয়ে দিছে যে সাইন কি দিছে, কোথায় গেল? সাইন থিটা আর হইছে কস থিটা, এটার মানটা আর কি ইয়া করতে এই জায়গায় রাখি। আচ্ছা, সাইন থিটা আর কস থিটা, তাহলে লিখবো সাইন থিটা। আচ্ছা, আপনাদের একটা কথা বলছিলাম, দেখেন তো মনে আছে নাকি? সাগরে লবণতি মানে লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি সাইনের ইয়াটা কি 5 আর হয়েছে নিচে কত 13, আর একটা হচ্ছে কস থিটা, তাই কস থিটা সমান কস থিটা সমান, তাই কসের জানি ইয়াটা কি? কবরে ভূত অনেক, ভূত অনেক, ভূ মানে কি ভূমি, আর অনেক মানে কি অতিভুজ। তাহলে আগে কি ভূমি বলছি, সে কারণে উপরে হবে কত 12, আর ভূত অনেক অ, তাহলে কত হইতেছে অতিভুজে 13। এখন তারা বলছে যে প্রদত্ত রাশি যেটা আছে সেটা লিখি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? Sine theta plus cos theta. দেখেন অঙ্ক শেষ। তাহলে হইতেছে কত? উপরে 5, নিচে হইতেছে 13 প্লাস কত হয় 12, আর নিচে হইতেছে 13। যদি আমরা এটা লসাগু করি, লসাগু কত হয় 13, তাহলে 5 প্লাস কত 12, এক কথায় আমাদের হয় 17, আর নিচে হয় 13। অঙ্ক সমাপ্ত, এটাই আমাদের উত্তর। কারো এই জায়গার মধ্যে প্রশ্ন আছে যে বুঝি নাই? আশা করি বুঝতে পারছেন, কোনো অসুবিধা নেই। তারপরেরটাতে আমাদের কি বলছে? সেক স্কোয়ার এ, হ্যাঁ sec square A plus cosec square A equal to, এটার মানে এটা হবে। আচ্ছা, তা আমরা সেক স্কোয়ার আর হচ্ছে কসেক স্কোয়ার এর মানটা বের করব। দেখেন সেক স্কোয়ার কসেক স্কোয়ার ধরতে গেলে বের হয়ে গেছে। আমরা সাইনের বিপরীত কি, সাইনের জানি বিপরীত কি?
সাইনের, হ্যাঁ কসেক, আর কসের বিপরীত কি? সেক। তাহলে আমরা কিন্তু কস আর ইয়ারটা কিন্তু পেয়ে গেছি। তাহলে আমরা এটা একটু লিখে নিই যে কিসের থেকে পাই, এটা খ হতে পাই, খ হতে পাই সাইনের মান এটা আর কসের মান কি এটা। তো সাইনের মান যদি পাই কসেকের মানটাও কি করে দিব, অথবা ডাইরেক্টলি ক হতে পাই দরকার নেই। আচ্ছা আমরা এই চিত্র আছে না, চিত্রটা পাশে আঁকেন, একবারে ডাইরেক্টলি লিখি। আগে দেওয়া আছে দিয়ে ওই যে এটি লিখে নেবেন, আর এটি আবার মুছে ফেললাম। দেওয়া আছে দিয়ে যে এ বি সমান এত, বি সি সমান এত, ইয়া সমান এত, এটি লিখে নেন। ওটি লেখার পরে লিখবেন কি, আমাদের এই জায়গায় সেকের মান দরকার, আমি লিখি সেক থেটা সমান সেক থেটা, তাই সাইনের বিপরীত সূত্র, তাই সাইনে কি ছিল জানি, সাগরে লবণ অতি, অতি ছিল নিচে, সেই অতি চলে যাবে উপরে, মানে উপরে হবে 13 আর 5 হবে নিচে। আর কসেক, কসেক থিটা সমান, আমি এটা কোনটাতে লিখলাম, কসেরটা, কসের ইয়া ছিল কি কবরে ভূত অনেক, তাই উপরে হইব কি 13, নিচে হবে ভূমি মানে 12, আর এইটাতে হবে এটা, মানে উপরে হবে 13, সাগরের লবণতি, হ্যাঁ 5। লেখছেন আগে ওটি লিখে নিয়েন দেওয়া আছে দিয়া, তারপরে এটি লিখবেন, লিখছেন? আচ্ছা, তো এখন আমরা তারা বলছে কি লেফট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইডে আছে কি দেওয়া, sec square plus sec square, sec square A plus cosec square A. আচ্ছা, তাই সেক স্কয়ার এ আছে নাকি থেটা আছে, আমি এ দিলাম নাকি এ আছে, আচ্ছা তাহলে আমার এমনি একটু ভুল হয়েছে, এ হবে, এ হবে, এ। আচ্ছা, তাই সমান, তাই এই সেক, এই সেকের মান যেটা আছে সেটা লিখি 13 আর নিচে হচ্ছে 12, তার উপরে কি হোল স্কয়ার, তাই কত হয় 109, 144। এইটা, ও আর একটু ভুল করে ফেলছি, যোগ, যোগ দিয়ে আমাদের কি আছে cosec, cosec square A plus এটার মান কত দেওয়া আছে উপরে 13 আর নিচে কত 5, তার উপরে কি হইতেছে স্কয়ার প্লাস, তাহলে 169 আর নিচে হইছে 25। এখন বলেন তো কি করতে হবে, লসাগু করতে হবে, এটার আর এটার লসাগু। তাই লসাগু এইটা কোনোটা দ্বারা ভাগ করা যায় না, যখন ভাগ করা যায় না নিচেরটা নিচেরটা কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে। তাই নিচেরটা নিচেরটা একটু গুণ করেন তো, নিচেরটা নিচেরটা গুণ করেন, 3600। এই এখনো রাখেন না, আরো কাজ আছে। এইটা দ্বারা এইটাকে ভাগ করলে হবে 25, 25 দ্বারা এইটাকে গুণ করেন, এইটাকে এটা দ্বারা ভাগ, ভাগ করলে কত বেরোইব? 25। আর যেটা বেরোইব সেটা দ্বারা উপরেরটাকে গুণ, কত হয়েছে?
4225।
4225, 4225। আর যোগ এই যে এটা দ্বারা এটাকে ভাগ করলে কত বেরোইব? 144, 144কে ওইটা দ্বারা গুণ করেন, সংখ্যাটি বলেন।
24,336।
24,336। এখন এই দুইটাকে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত হয়? ওই যেটা হয়েছে ওইটার সাথে যোগ 2225,
28,561।
28,561, 61। আর নিচে হইতেছে 3600। এটা বাইরে হলো আমাদের কি সাইড? Left hand side. এখন আসি রাইট হ্যান্ড সাইডে। তো রাইট হ্যান্ড সাইডে কি আছে? রাইট হ্যান্ড সাইডে ছিল এই দুইটাকে গুণ, কোন স্কোয়ার আছে কোথায়? হ্যাঁ স্কোয়ার আছে। তাই sec square এ ইন্টু, এখন দুইটার মান বসাবো, কত আছে? 13 আর নিচে আছে 12, তার উপরে হয়েছে স্কোয়ার আর হয়েছে ইন্টু 13 5 তার উপরে স্কোয়ার, তো সমান 169, নিচে হচ্ছে 144 ইন্টু 169 25। এখন নিচেরটা নিচেরটা গুণ করলে তো আমরা দেখছি কত হয়? 3600, 3600। আর উপরের দুইটাকে গুণ করেন তো, যদি গুণ করে এটা হয় তাহলেই আমাদের উত্তর হয়ে গেছে, মানে ওইটা আর ওইটা 169 169 হয়ে গেছে। তো এটাই মিলছে না? আচ্ছা, তাহলে হইতেছে 28,561, 561, এটাই আমাদের উত্তর। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত। আশা করি এটার মধ্যে কারো কোনো অসুবিধা নেই।
উঠাইতে থাকেন, মুছে দেই। আচ্ছা, তাহলে পরেরটাতে আসি। পরেরটাতে কি বলছে? জি প্রদত্ত এই যে এখানে একটা চিত্র আছে, আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে এবং এসি এর মান নির্ণয় করতে বলছে। এসি এর পরিমাণ নির্ণয় করো। ওকে, এসি এর পরিমাণ নির্ণয় করতেছি, মুছে দিলাম। এখন হয়েছে নাম্বার 29। 29-এ আগে আমরা চিত্রটা, যে চিত্রটা আছে আমরা একটু সে চিত্রটা এই জায়গার মধ্যে অঙ্কন করি, ঠিক আছে? চিত্রটাতে আমাদের দেওয়া আছে কি, এই জায়গার মধ্যে x minus Y, আর এটাতে দেওয়া আছে x plus Y, আর এটা হইতেছে a, এটা হইছে b, আর এটা হইছে c। এটার মান 1, এটার মান হইছে √3। এখন তারা আমাদের বলছে এইটার মান বের করতে, দেখি তো ঠিক না, ওইটার মান বের করতে। বলেন তো কিছুক্ষণ আগে এই এটার মান কিন্তু বের করতে বলছে, কিছুক্ষণ আগে এটার মান কেমনে বের করছিলাম একটু বলেন তো, কি সূত্র? ঠিক আছে না, সবকিছু মান বসানো। ও আমি ভুল বসাইছি, এটা আছে প্লাসের, নিচেরটা আছে মাইনাসের, এটা আছে প্লাসের, এটা হইছে মাইনাসের, দুঃখিত। আর কিছু ভুল হইছে? সি ঠিক আছে। আচ্ছা এখন বলেন এই জায়গায় কিছুক্ষণ আগে মানে 28 নম্বরই করছি, যেটি দেওয়া আছে আগে সেটি লিখি, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে এ বি সমান কত 1, আর হইতেছে বিসি, বিসি সমান √3। তাহলে এটার মধ্যে আমাদের ওইটার মান নাই, তা ওইটা যদি না থাকে তাহলে তো জানি পিথাগোরাসের। এখন হইতেছে আমরা জানি একবারে ডাইরেক্টলি সূত্রটা লিখি, এ সি সমান রুট, এখন আর সূত্র বোঝানোর ইয়া নেই, 1 এর উপর স্কোয়ার প্লাস √3-র উপর কি স্কোয়ার, তাই সমান 1 কে স্কোয়ার করলে 1ই হয় প্লাস 3, তাহলে হয় কত √4, তাহলে এক কথায় হয় 2। বাস এসির মান বের হয়ে গেছে। আমাদের ক নাম্বারটা শেষ হইলো। কারো একটুকে বোঝার অসুবিধা, কোনো জায়গায় যে বুঝি নাই যে 2 হইলো কেমনে, এটা হইলো কেমনে, বুঝতে পারছেন? কিছুক্ষণ আগেই বলছি এসির সূত্র কি লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। এটার উপরে কিন্তু স্কয়ার হওয়ার কথা ছিল, কিন্তু এই সাইডের স্কয়ার অপর পাশে এসে কি হয়ে গেছে, রুট হয়ে গেছে। তো 1 কে স্কয়ার করলে 1ই হয়, স্কয়ার রুটে কি হয়, তো 1 আর 3 যোগ করলে কত হয় 4, আর আমরা জানি 4 কে মানে 2 এর উপর কি হয়, 2 এর উপর স্কয়ার, আর স্কয়ার রুটে কি হয় কাটা, তাই থাকতেছে কে 2। এটাই আমাদের উত্তর।
আচ্ছা, পরেরটাকে দেখে নিই কি বলছে। বলছে কি টেন এ প্লাস কি টেন সি এর মান নির্ণয় করো, টেন এ টেন সি। আচ্ছা, মুছে দিলাম, এটি আগে লিখে নেন। ও, এটা ক নাম্বার ছিল, একটু দুঃখিত, এটা ক নাম্বার। আর এখন হইতেছে খ নাম্বারে। খ নাম্বারে এটি লেখেন যে এটা খ নাম্বার দেওয়া আছে। আর আমরা ইয়ার থেকে পাইছি কি এসির মান, এসির মান পাইছি কত 2। এখন বুঝা নিয়েন কিন্তু প্রথমে বলছে টেন এ, তাই এর মান যদি নেই, এই চিত্রটাকে আমি একটু ঘুরে লিখি বুঝার জন্য, ঠিক আছে? এই চিত্রটাকে আমি একটু ঘুরে লিখি, ধরেন এই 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 কোণাটা ছিল এ, এটা ছিল বি, আর এটা ছিল সি। এখন এই কোণটা ছিল এই জায়গায়, ঠিক আছে? তো এই জায়গায় যদি থাকে, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটি লেখার দরকার নেই, আমরা একটু বোঝার জন্য 1, আর এটা হচ্ছে কত √3, আর এটা হইতেছে কত 2, এটার মান কিন্তু 2 বের হইছে। এখন বলেন তো যদি কোণটা এই জায়গায় হয়, ভূমি কোনটা লম্ব কোনটা? ভূমি হইতেছে এবি, লম্ব কোনটা বিসি। আচ্ছা, টেনের সূত্রটা জানি কি ছিল, আমি একটা টেনের ইয়া বলছিলাম, টেরা টেরা লম্বা বুধ, ধন্যবাদ। তাহলে আমাদের এই যে টেন এ আর কি, আমাদের এখন যদি টেন এটা নেই, এখন টেন এ, আমরা টেন এ কোনটা নিছি, তাহলে আমাদের কি আছে টেরা লম্বা, তা লম্বাতে কে আছে উপরে, এটা লেখেন না, এটা আগে লেখেন না, √3, আর টেরা লম্বা ভূত নিচে হয় 1। আচ্ছা, নিচে কি 1 দিতে হয়? দিতে হয় না, তার মানে আমরা লিখতে পারি টেন এর মান হইতেছে √3, বুঝা গেছে? ঠিক একই রকম ভাবে এইটাকে যদি আমি আবার একটু ঘুরাই লিখি, মানে এখন আমাদের কইছে টেন সি, টেন সি এর মান লিখতে কইছে না, তা টেন সি এই যে এইটা, এই জায়গায় যদি কোণ হয় খেয়াল করবেন, তাহলে ভূমি কোনটা? এইটা বিসি, আর লম্ব কোনটা কি এবি, আর অতিভুজ অতিভুজই আছে। তাহলে আবার কি হইতেছে টেন সি, টেন সি এইটার ইয়াটা কি হয়, ভূমি কত আছে, আর আমরা জানি ওই যে কি জানি টেরা লম্বা ভূত, তা লম্বা কে আছে এবি, তো 1, আর ভূমি কি এইটা কে বুঝেন নাই? বুঝতে পারছেন? এটা কারো প্রশ্ন আছে যে আমি বুঝি নাই? এই বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? আচ্ছা, তা এখন আসি তারা কি বলছে, এই দুইটাকে কি যোগ করতে বলছে না? অঙ্ক শেষ, যোগ করে দিলেই অঙ্ক শেষ। কি কইছে প্রশ্নটা? যে 10a plus 10c যোগ করো, আর কি এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রশ্ন আর কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? 10a plus 10c। তাহলে হইতেছে আমাদের 10 এর মান কত বাড়িছে? √3 plus 1/√3। ওকে, তা এটা কি করা যায়? ধরতে গেলে এটা ওই ফিনান্সের ওই অঙ্কের মতো, এটার সাথে এটার কি করবেন, গুণ করবেন, তার সাথে ওইটা যোগ, কিন্তু আপনাকে বোঝানোর জন্য একটু বড় করতেছি। এটা লসাগু হইতেছে কত? √3, এটার নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে যদি ভাগ করি তাহলে কি হয়ে যাইতেছে? √3, √3 √3, কয়টা √3 হয়? √3, তার উপরে কি হয়ে যায়? স্কোয়ার প্লাস 1, তাই স্কোয়ার রুটে কি হয়ে যায়? কাটা, তাহলে থাকে উপরে 3 প্লাস 1 আর নিচে হইতেছে √3, তাহলে কত হয়? উপরে 4 আর নিচে √3। অঙ্ক সমাপ্ত। পরেরটা কি বলছে? কি শেষ হয়ে গেছে কেন কি আবার? এত ছোটখাটো। ও, এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে বলছে, এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে বলছে। তা আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করি। আচ্ছা, এই যে এই দুইটা আমাদের ইয়ার থেকে দরকার, তাই এটা কিসের থেকে পাইছি? খ হতে পাইছি। তা আমরা এটা একটু ইয়া করে নিই, মুছে দিলাম। এই দুইটা লেখেন খ হতে পাই, এই যে এই জায়গায় লেখেন খ হতে পাই, গ নম্বরে খ হতে পাই, এই দুইটা লেখছেন খ হতে পাই। আচ্ছা, তাই হচ্ছে এখন এটা হচ্ছে গ নম্বর। এখন তারা বলছে কি এক্স সরি এইটার মান আর ওইটার মান নির্ণয় করতে। তাহলে আমরা লিখতে পারি 10। আচ্ছা, ওই সময় এ নিছিলাম, কিন্তু এখন কোণ নিতে বলছে, তো কোণের মান কি দেওয়া আছে? X plus Y. তো এইটার মান জানি কত বাড়িছিল? √3, তাই দিলাম আমরা √3, ঠিক আছে। আচ্ছা, 10 √3-এর মান কত?
টেন রুট থ্রির মান কত? বলছিলাম মানগুলো মুখস্থ করেন, 60 ডিগ্রি। তাহলে হইতেছে আমাদের টেন এক্স প্লাস ওয়াই সমান টেন 60 ডিগ্রি। আচ্ছা, তাই এই জায়গার মধ্যে দোনো পাশের দিকে টেন টেন বাদ, তাহলে থাকে এক্স প্লাস ওয়াই সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই হয়ে গেল আমাদের এক নং রাশি। এখন আবার বাইর করব কি অপরটা, এখন বাইর করব এক্স মাইনাস ওয়াই। তাই আবার টেন এক্স মাইনাস ওয়াই সমান কত আছিল? 1/√3, 1/√3। তাই এটার মান কত আছে? 30 ডিগ্রি। বা টেন এক্স মাইনাস ওয়াই সমান টেন কত ডিগ্রি? 30 ডিগ্রি। দোনো পাশের দিকে টেন টেন বাদ, তাই অতএব এক্স মাইনাস ওয়াই সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাই এটা হইতেছে কত নং সমীকরণ? 2 নং সমীকরণ। তাই 1 নং এবং 2 নং সমীকরণ কি করে জানি পাই? যোগ করে পাই। তাই লেখেন 1 নং এবং 2 নং সমীকরণ যোগ করে পাই। আমি সংক্ষেপে লিখে দিই 1 প্লাস 2, ঠিক আছে? 1 নং এবং 2 নং সমীকরণ যোগ করে পাই, আপনারা লিখে নিন। তো 1 নং এ আছে x plus y equal to 60 degree, আবার হয়েছে x minus y equal to 30 degree. তাই যোগ করলে ওয়াই ওয়াই বাদ যায়, তাহলে 2x equal to 90 degree. তাই 2 এই পাশে আছে কি আকারে? 2 আছে এই পাশে কি আকারে? গুণ আকারে। অপর পাশে গেলে কি হয়ে যাব? ভাগ হয়ে যাব। তাহলে আমাদের হইতেছে কি x সমান উপরে হইতেছে কত ডিগ্রি? 90 ডিগ্রি, আর নিচে হইতেছে কত? 2। তাই কত হয়? 15 দুগুণে 45, আর কি 45 দুগুণে 90। তাই সমান এক্স এর মান বাইর হইতেছে কত? 45 ডিগ্রি। তাই এক্স এর মান আমরা পেয়ে গেছি, এক্স এর মান আমরা পেয়ে গেছি। তাই এক্স এর মান যেহেতু পাইছি, এখন এটাকে আমরা কত নং সমীকরণে লিখবো? 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এই জায়গায় লিখে দিই, 1 নং সমীকরণে, এটার উপরে লিখে নেবেন, 1 নং সমীকরণে কিসের মান বসিয়ে পাই? এক্স এর মান বসিয়ে পাই। তাই এক্স এর জায়গায় এখন বসিয়ে দিব কত? 45 ডিগ্রি। তাই 45 এই পাশে কি আকারে আছে? গুণ যোগ আকারে, অপর পাশে গেলে বিয়োগ। তাহলে ওয়াই সমান 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, তাহলে এক কথায় 15 ডিগ্রি। বাস আমাদের উত্তর শেষ। তাই এক্স এর মানও পেয়ে গেছি, ওয়াই এর মানও পেয়ে গেছি। কারো এই জায়গায় কোনো অসুবিধা যে বুঝি নাই, বুঝতে অসুবিধা আছে? কত বাজে একটু দেখেন তো টাইম। আরেকটা কি করানো যাইব নাকি যাইব না?